আমার নির্বাচনী আসন হলো ১৬ লালমনিরহাট-১। এই আসনটি পাটগ্রাম এবং হাতীবান্ধা দুটি উপজেলাকে নিয়ে এই আসনটি। এখানে আপনারা জানেন যে এখানকার মানুষ কৃষি নির্ভর মানুষ এবং তিস্তা অববাহিকায় এই আসনটি। আমরা প্রথম যে কাজটি আমার হবে সেটা হলো যে আমাদের এখানকার কৃষকদের উন্নয়ন করা, কৃষিকাজে সহযোগিতা করা, আধুনিক পদ্ধতিতে কৃষি কাজ করে কৃষকদের অর্থনৈতিক মুক্তি নিয়ে আসা। দ্বিতীয় হলো আমাদের এলাকার, সেটা করতে গেলে আপনি জানেন যে বিএনপি ইতিমধ্যেই ৩১ দফা যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেখানে কৃষকদের কল্যাণে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা এবং কৃষকদের জন্য কৃষি বীমা পদ্ধতি চালু করবে, যাতে করে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে না এবং অর্থনৈতিকভাবে তারা এগিয়ে যাবে। আমি খুবই সংক্ষিপ্ত আকারে বলছি। আরেকটি বড় সমস্যা হলো আমার ওখানে বেকার সমস্যা, অসংখ্য কর্মসংস্থান দরকার। আমি সেটা নিয়ে আমার মাথায় চিন্তা আছে। যেমন আমি যারা স্বল্প শিক্ষিত তাদেরকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করে দেশের অর্থনীতিতে যেন ভূমিকা রাখতে পারে এবং মা বোনদেরকেও আমরা কারিগরি শিক্ষা এবং কুটির শিল্প ভিত্তিক ট্রেনিং করায় তাদেরকে অর্থনৈতিক ভূমিকা রাখার সাহায্য করব। এছাড়াও যারা শিক্ষিত যুবক তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করার ব্যাপারে আমরা যেটা চিন্তা হলো যে আমাদের ওখানে অ্যাগ্রো বেস ইন্ডাস্ট্রি গড়ে তোলার সুযোগ আছে। আপনি জানেন তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন আমরা করতে পারি তাহলে এখানে অর্থনৈতিক প্রাইভেট ইকোনমিক জোন এখানে হবে, এখানে যেখানে অনেক ইন্ডাস্ট্রি হবে, মিল কারখানা হবে। এবং ইতিমধ্যে আমাদের দলের চেয়ারম্যান উনি আমাদেরকে বলেছে যে বিএনপি আল্লাহ রহমতে যদি সরকার গঠন করে তাহলে অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে। এখানে ৫ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। আমরা শিক্ষিত এবং অর্ধশিক্ষিত বেকার যারা আছেন তাদেরকে আমরা এখানে কর্মসংস্থানের সুযোগ আছে, আমরা সেটাই ব্যবস্থা করব। এছাড়াও যেটা করা যেতে পারে, আমরা যেটা করব সেটা হলো যে ওই অঞ্চলে প্রচুর ভুট্টা আবাদ হয় এবং এই ভুট্টা সারা বাংলাদেশে ভুট্টা বেস ইন্ডাস্ট্রিগুলো চলে। আমরা চেষ্টা করব ওখানে ভুট্টা বেস ইন্ডাস্ট্রি করা। আমি আপনাকে ইতিমধ্যে বলেছি তিস্তা মহাপরিকল্পনায় এখানে অনেক ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে, সেখানে কর্মসংস্থান সৃষ্টি হবে, অর্থনৈতিক চঞ্চলতা আসবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, আমাদের পুরো অঞ্চলটাকে আলোকিত করা যাবে ইনশাল্লাহ। এছাড়াও আমরা যেটা করতে পারি সেটা হলো বেকার যুবকদের এন্টারপ্রেনার তৈরি করার জন্য আমরা তাদেরকে সাপোর্ট দিব, সেটা হলো অর্থনৈতিক সাপোর্ট এবং এছাড়া আমরা পরিকল্পনা দিব যে এখানে এভাবে ব্যবসা করা যেতে পারে, এভাবে ওই কর্মসংস্থান তৈরি করা যেতে পারে। তাদেরকে ইকোনমিক সাপোর্ট এবং আদার্স যে ফেসিলিটিগুলো আছে, একটা যেমন একটা ছোট একটা মিল কারখানা তৈরি করার জন্য আমাদেরকে এখানে গ্যাসের সাপোর্ট, আমাদের এখানে বিদ্যুতের সাপোর্ট, পানির সাপোর্ট, আমাদেরকে পরিবেশ বান্ধব করার জন্য সাপোর্ট দিতে হবে। এগুলা আমরা একটা সেমিনার করে এবং এই তাদেরকে বোঝাতে হবে, উদ্যোক্তা তৈরি করতে হবে, আমরা সেটার দিকে নজর দেব। কৃষকদেরকে নিয়ে আমাদের যে বিএনপি ঘোষিত ৩১ দফা কর্মসূচির মধ্যে কৃষকদের নিয়ে একটি দফা আছে, সেখানে বিএনপি কৃষকদের কল্যাণে কি কি কাজ করতে চায় সেগুলো বলা আছে। আমি ইতিমধ্যে আপনাকে বলেছি যে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করবে, যাতে করে কৃষকরা যে মূলধনটি কৃষিকাজে ইনভেস্ট করে, যেমন আমাদের ওখানে ভুট্টা আবাদ হয়, কৃষকরা যখন ভুট্টা আবাদ করতে যায় প্রচুর সারের প্রয়োজন হয়, প্রচুর মূলধনের প্রয়োজন হয়। তখন ওই সার কিনতে যেয়ে তারা দেখে যে এক বস্তা সার কিনতে যদি ১,০০০ টাকা লাগে, ওই বাকিতে ওই সারটা কালেক্ট করে এবং এটা বিক্রি করে। যখন ভুট্টা তুলে সেই টাকাটা ১,৫০০-এ তাকে শোধ করতে হয়, মাঝে যে ৫০০ টাকা লস হলো। আমরা যদি স্বল্পকালীন ঋণ দিতে পারি, সেই ঋণটাতে সে ওই ক্ষতিটা থেকে কৃষক রক্ষা পাবে। কৃষকদেরকে আমরা ওই শস্য বীমা পদ্ধতি চালু হবে, যাতে করে রোদে পুড়ে যদি শস্য নষ্ট হয়ে যায়, আর যদি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, যদি পোকায় খেয়ে ফেলে, শস্য বীমা করা থাকলে সেখানে বীমা কোম্পানি তাদের ক্ষতিপূরণটা প্রদান করবে। এছাড়াও কৃষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, কেমন করে উন্নত পদ্ধতি ব্যবহার করে অধিক ফসল ফলানো যায় সেটার ব্যাপারে আমাদের দল থেকে একটি দফার মধ্যে এই কর্মসূচিগুলো আছে। অনেক শিক্ষিত ছেলেপেলে বেকার হয়ে যায়, অনেক অর্ধশিক্ষিত ছেলেপেলে কাজ পায় না, মা বোনদের কাজ নেই। আজকে আমাদের এই অঞ্চল থেকে মা বোনরা আসে গার্মেন্টসে ঢাকায় কাজ করে, দেখে মাস ঘুরে ২০,০০০ টাকা ১৫,০০০ টাকা বেতন পেলে সে তার থাকা খাওয়ায় টাকাটা চলে যায়, সংসারে কোনো কাজে লাগাতে পারে না। আমরা তাদেরকে এলাকায় কাজে লাগাতে চাই। অনেক ছোট ছোট কুটির শিল্প আছে, অনেক মা বোনরাই যে যদি মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় সেখানে ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবে, শিক্ষিত বেকার যুবকরাও ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবে। আমরা মূলত আমরা উদ্যোক্তা তৈরি করব ছেলেদের মধ্যে থেকে, মেয়েদের মধ্যে থেকে, যেমন হাঁস মুরগির খাবার, ডেইরি ফার্ম ইত্যাদি করার জন্য তাদেরকে প্রলুব্ধ করব। সেলাই প্রকল্প থেকে শুরু করে আপনারা জানেন আজকাল বিদেশে কিন্তু উইক, যে মাথার চুলের বানানো, এগুলো কিন্তু আমাদের অঞ্চলে করা যেতে পারে। মারা ঘরে বসে কাজ করলো, এগুলা আবার বাইরে এক্সপোর্ট হলো। এছাড়াও আমরা ব্যবসা, আপনি জানেন আমার নির্বাচনী এলাকা পাটগ্রামে বুড়িমারিতে একটি স্থল বন্দর আছে, সেটাকে আমরা আধুনিকায়ন করব এবং ওখানে আমদানি রপ্তানির কর্ম বৃদ্ধি পেলে ওই পোর্টের ব্যবহার বেশি হলে এখানে কিছু কর্মসংস্থান তৈরি হবে। যেমন আজকাল আমাদের সমাজে যুব সমাজ আমাদের ভিন্ন খাতে প্রবাহিত হয়ে যাচ্ছে, তারা মোবাইলে আসক্ত হচ্ছে, তারা অন্যদিকে চলে যাচ্ছে। আমরা তাদেরকে মাঠমুখী করতে চাই। এই জন্য আমি আমার নির্বাচনী এলাকায় স্টেডিয়াম করব। পাটগ্রামে যদিও একটা স্টেডিয়াম আছে, হাতীবান্ধায় একটা স্টেডিয়ামের খুবই দরকার, আরও বেশি দরকার দুই থানায় দুটো ইনডোর স্টেডিয়াম। তাহলে ছেলে পেলে মাঠমুখী হবে, তারা অন্য জায়গায় যাওয়ার সুযোগ থাকবে না, বাজে কাজে ইনভলভ হবে না। এগুলা ছাড়াও আমাদের কতগুলো ছোটো ছোটো ইনস্টিটিউট বানাতে হবে, যেমন মানে নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট, হ্যাঁ, তাহলে মেয়েরা এখানে ট্রেনিং করে সমাজে ভূমিকা রাখতে পারবে, তাদের নিজেরও পরিবর্তন আসবে এবং তারা সমাজকেও কিছু, দেশকেও কিছু দিতে পারবে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এটা আমাদের এখানে একটা অনেক বড় ইস্যু। এটা নিয়ে আমরা তিস্তা রক্ষা নদী রক্ষা আন্দোলন কমিটির মাধ্যমে আমরা এটা আন্দোলন করেছেন। পাটগ্রাম এবং হাতীবান্ধার সমন্বয়কের দায়িত্ব আমি পালন করেছি। আর ইন্ডিয়া থেকে যে তিস্তা নদী প্রবেশদ্বারটাই হলো তিস্তা ব্যারেজটা হলো আমাদের হাতীবান্ধায় উপজেলায়। এই তিস্তা ব্যারেজে মাধ্যমে তিস্তা প্রবেশ করে আপনারা জানেন যে মহাপরিকল্পনা যেটা চায়না সরকার দিয়েছে, সেখানে বর্তমান এই নদীটা খরার সময় শুকিয়ে যায় আর বন্যার সময় অধিক প্লাবিত করে ঘর বাড়ি, ক্ষেত খামার, গবাদি পশু, আমার ৭টা ইউনিয়ন নষ্ট হয়ে যায় এবং অনেক ফসলি জমি নষ্ট হয়ে যায়। সেটাকে বাস্তবায়ন হলে, হ্যাঁ, বাস্তবায়ন যদি করা যায় মহাপরিকল্পনা, তাহলে ৮ কিলোমিটার যে নদীটা সেটাকে 1.20 কিলোমিটারে নিয়ে আসা যাবে এবং এটা লম্বায় 130 কিলোমিটার লম্বা। এই যে 1.20 কিলোমিটারে যদি আনা যায় তাহলে অনেক আবাদি জমি বেঁচে যাবে, তাহলে পুনরুদ্ধার হবে কৃষি জমি এবং এই নদীকে গভীর করলে এখানে ছোট ছোট যান চলাচল, নদীবাহিত যান চলবে, লাইটার ভেসেল চলবে, মাল ক্যারিং হবে, ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে। আপনারা জানেন যে আমাদের ওদিকে কাঁচামাল ভুট্টা সস্তা, কিন্তু আমাদের এখানে শ্রমিক সস্তা, কিন্তু এটা ক্যারিং কস্টটা ট্রাকে অনেক বেশি হয়। যদি নদীবাহিত যানের মাধ্যমে এটা ক্যারিং করা যায় তাহলে এটা এইখানে ইন্ডাস্ট্রি ইজি ডেভেলপ হবে ইনশাল্লাহ। তো আমরা তিস্তা নদী রক্ষা আন্দোলনের মাধ্যমে আমরা তিস্তা চরে অবস্থান নিয়েছিলাম, মশাল মিছিল করেছি, আমরা ডিসিকে স্মারকলিপি দিয়েছি, আমরা ঢাকা সংসদ ভবনের সামনে আমরা মানববন্ধন করেছি, বিভিন্ন ইউনিভার্সিটিতে তিস্তা নদী রক্ষা নিয়ে আন্দোলন হয়েছে। আমাদের চেয়ারম্যান ইতিমধ্যে আমাদেরকে কথা দিয়েছে যে উনি অগ্রাধিকার ভিত্তিতে এটাকে বাস্তবায়ন করবে। আরেকটা কথা বলে রাখি, আমার এলাকায় আপনি জানেন আমাদের পাটগ্রাম এবং হাতীবান্ধায় একটা ঐতিহাসিকভাবে একটি প্রসিদ্ধ অঞ্চল আছে, সেটা হলো দহগ্রাম এবং আঙ্গরপোতা, একটা সিট মহল, যে সিট মহলের চারিদিকে 3 বিঘা করিডোর দিয়ে ওখানে যেতে হয়, চারিদিকে ইন্ডিয়া, শুধু 3 বিঘা করিডোর দিয়ে। এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই করিডোরটা উন্মুক্ত করে প্রথম। তার আগে দহগ্রাম আঙ্গরপোতার মানুষজন বন্দি অবস্থায় ছিল, তারা একটা লোক অসুস্থ হলে তাদেরকে মূল ভূমিতে নিয়ে আসা ডিফিকাল্ট হয়ে যেত দেশের। তো এটা করিডোর পদ্ধতি প্রথম 92 সালে উনি উদ্বোধন করেন। প্রথমে 1 ঘন্টা অন্তর অন্তর খোলা থাকবে গেট, আর তার পরবর্তীতে 6 ঘন্টা টানা খোলা থাকবে, তারপরে 12 ঘন্টা, এখন 24 ঘন্টা খোলা আছে। এবং এটা একটা ঐতিহাসিক অঞ্চল, এটা এখানে অনেক মানুষ এই অঞ্চলটাকে দেখতে আসে। তো ওখানে একটু পর্যটন বেস কিছু করার আমার চিন্তা ভাবনা আছে। আমার দল যদি সরকার গঠন করে ইনশাল্লাহ আমরা ওখানে পর্যটন বেস একটা স্পট তৈরি করবো ইনশাল্লাহ। মাদক মুক্ত যুব সমাজ, এটা একটা অনেক বড় চ্যালেঞ্জ। যুবকদেরকে মাঠমুখী করতে হবে, তারা এই যে ইনডোর স্টেডিয়াম এবং স্টেডিয়াম দিয়ে বিভিন্ন খেলার সামগ্রী দিয়ে তাদেরকে বিভিন্ন কাজে উদ্যোক্তা তৈরি করা এবং লেখাপড়ার দিকে নিয়ে আসতে হবে। এগুলো অনেক কাউন্সেলিংয়েরও ব্যাপার। তাছাড়া ওই ফেসিলিটিগুলো তাদেরকে দিতে হবে। যেমন মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, সে তাদেরকে এগুলা থেকে ঘরে নিয়ে আসতে হবে, তাদেরকে মাঠে আনতে হবে। প্রচুর দেখেন, এটা কিন্তু আজ থেকে 20 বছর আগে ছিল না এই মাদকের বিষয়টা। তখন আমরা যখন বড় হয়েছি তখন আমরা মাঠে ময়দানে খেলাধুলা করেছি। এখন স্কোপ কমে যাচ্ছে, তাদেরকে ওই ফেসিলিটিগুলো দিতে হবে, দিলে তারা তখন মাদক থেকে বেরিয়ে আসবে। তাছাড়া আইনগত বিষয় তো আছে, কাউন্সেলিংয়ের মাধ্যমে এই মাদক ব্যবসা বন্ধ করার চেষ্টা করা হবে, আইন প্রয়োগের মাধ্যমে বন্ধ করার চেষ্টা করা হবে এবং অল্টারনেটিভ তৈরি করে, বিকল্প রাস্তা তৈরি করে তাদের যারা মাদক ব্যবসায় জড়িত তাদের ব্যবসার ব্যবস্থা করে দিতে হবে, কর্মক্ষেত্র তৈরি করে দিতে হবে। আমাদের যুব সমাজকে শিক্ষিত করতে হবে। আমার দুই থানায় দুইটি কলেজ আছে যেখানে অনার্স চালু আছে। আমি বলবো না যে আমি ওখানে একটা ইউনিভার্সিটি নিয়ে যাব সরকারি, কারণ একটা উত্তরবঙ্গের একটা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। এখানে দুইটি উপজেলা, দুই উপজেলায় দুটি কলেজ আছে, যে কলেজগুলোতে অনার্স কোর্স চালু আছে। সেই কলেজে অনার্স কোর্সগুলোকে আরও বৃদ্ধি করতে হবে, বেশি সাবজেক্টে অনার্স তৈরি করতে হবে এবং এখানে টেকনিক্যাল সাবজেক্ট ইনভলভ করা যায় কি না সেটারও ব্যবস্থা করতে হবে। কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে হবে ছেলে মেয়েদেরকে। এবং আপনাকে তো আমি ইতিমধ্যে বলেছি যে মেয়েদের জন্য শিক্ষা, যেমন কুটির শিল্প বেস শিক্ষা, যেমন নার্সিং ইনস্টিটিউট থেকে শুরু করে মেয়েদের মধ্যে থেকে উদ্যোক্তা তৈরির চেষ্টা করতে হবে। এইসব করলে আমার মনে হয় যে যুব সমাজ ইনশাল্লাহ কর্মমুখী হবে এবং তারা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবে। আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত 16 লালমনিরহাট-১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি যদি আল্লাহ রহমতে মানুষের সমর্থনে নির্বাচিত হইতে পারি, তাহলে আমি জনকল্যাণে যে কাজগুলো করব সেগুলোকে আমি স্কেলেটন করলে দাঁড়ায়, সেটা হলো যে আমার কর্মক্ষেত্র তৈরি করতে হবে, কৃষকদের কল্যাণে কাজ করতে হবে এবং এখানে কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে হবে। বুড়িমারী বন্দর, স্থল বন্দরকে আধুনিকরণ করে আমদানি রপ্তানিতে সাহায্য করতে হবে। আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য ইতিমধ্যে আন্দোলন করছি, সেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে কর্মক্ষেত্র তৈরি করতে হবে। আমার হাতীবান্ধা শহরে একটি বাইপাস দরকার, সেটা করতে হবে। যুবকদের কল্যাণে ইনডোর স্টেডিয়াম থেকে শুরু করে এক থানায় স্টেডিয়াম একটি আছে, আর একটা থানায় স্টেডিয়াম তৈরি করতে হবে এবং দুই থানায় ইনডোর স্টেডিয়াম তৈরি করে তাদেরকে মাঠমুখী করতে হবে। এবং উদ্যোক্তা তৈরির জন্য আমাদেরকে অর্থনৈতিক সাপোর্ট সহ আনুষঙ্গিক সাপোর্ট প্রদান করতে হবে, যাতে করে এখানে উদ্যোক্তা হয় এবং তারা ব্যবসা বাণিজ্য যেমন ডেইরি ফার্ম, যেমন আপনার পোলট্রি ফার্ম ইত্যাদি করতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে মালটা চাষ আমাদের এলাকায় ব্যাপকভাবে হচ্ছে। তাদেরকে যদি আমরা অর্থনৈতিক সাপোর্ট দিতে পারি, প্রচুর মালটা চাষ হবে এবং আরও অন্যান্য কৃষিক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য পরামর্শক্রমে এই সাপোর্টগুলোর ব্যবস্থা করতে হবে। আমি আশা করি যে আমি দীর্ঘদিন থেকে পাটগ্রাম হাতীবান্ধায় কাজ করছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, মানুষের আপদে বিপদে থাকার চেষ্টা করেছি এবং মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি, আশা করি এবং আবেদন রাখি আমার এলাকার মানুষের কাছে যেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করেন এবং আমাকে আপনাদের পাশে থেকে কাজ করার সুযোগ করে দেন।